Welcome to my channel The Tutor Time. আজ আমরা ক্লাস 9-এর যে প্রথম চ্যাপ্টারটি শুরু করেছিলাম আগের দিন, অর্থাৎ বাস্তব সংখ্যা, তারই সেকেন্ড এক্সারসাইজ অর্থাৎ কোষে দেখি এই যে 1.2 এটিকে সলভ করার চেষ্টা করব। প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে নিচের বক্তব্যের মধ্যে কোনটি সঠিক এবং কোনটি মিথ্যা লিখি। আমরা শুধু সত্য না মিথ্যা না লিখে দিয়ে এগুলোকে প্রত্যেকটা স্টেটমেন্টকে প্রমাণ করার চেষ্টা করব, প্রুফ করে দেখব এটা কোনটা সত্য কোনটা মিথ্যা। প্রথম স্টেটমেন্ট হচ্ছে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। এটা মূলদ সংখ্যা চ্যাপ্টারের প্রশ্ন, এই চ্যাপ্টারটি আমাদের চলছে। তো কি বলেছে, দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। দেখা যাক এটা সত্য না মিথ্যা। আমরা কি জানি যে একটি মূলদ সংখ্যা যে ফরম্যাট, একটা মূলদ সংখ্যাকে কীভাবে লেখা যায়, P small p small p by small q, এভাবে একটা মূলদ সংখ্যাকে লেখা হয়। আমি ধরে নিচ্ছি আমার দুটো, অর্থাৎ এবং এই কোশ্চেনে আমাদেরকে দুটো মূলদ সংখ্যা সমষ্টি দেখাতে হবে, তাই আমরা দুটো মূলদ সংখ্যা ধরে নেব। আমরা ধরে নিচ্ছি প্রথম মূলদ সংখ্যা হচ্ছে আমার এ বাই বি, সেকেন্ড মূলদ সংখ্যা হচ্ছে সি বাই ডি। এখন এই যে দুটো মূলদ সংখ্যা, এই এ বাই বি এবং সি বাই ডি, এদেরকে যদি আমি সাম করে অর্থাৎ যোগ করে দেখাতে পারি এদের যে রেজাল্ট্যান্ট, যাই হোক কিছু একটা, সেই সংখ্যাটিও মূলদ, তাহলে আমার স্টেটমেন্টটা সত্য, আদারওয়াইজ স্টেটমেন্টটা মিথ্যা। দেখি কীভাবে প্রমাণ করা যায়। আমি কি ধরলাম যে এ বাই বি হচ্ছে আমার একটি মূলদ সংখ্যা, অন্যদিকে সি বাই ডি এটা হচ্ছে একটি মূলদ সংখ্যা। অর্থাৎ এবার এই যে বললাম এটা একটা মূলদ সংখ্যা, এটা একটা মূলদ সংখ্যা, তার মানে কি এ বি সি এবং ডি, এই যে এ বি সি ডি এরা চারটেকে, এই চারটেকেই হতে হবে কি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এটা হলো এক নম্বর কন্ডিশন। দু নম্বর হচ্ছে এই যে বি এবং ডি, অর্থাৎ যে হর দুটো রয়েছে সেই বি এবং ডিকে নন জিরো ভ্যালু হতে হবে, অর্থাৎ বি not equal to 0 এবং ডি সেটাও not equal to 0।
কেন না পি বাই কিউ আকারে একটা ভগ্নাংশ যখন আমরা লিখি তখন P by Q A Q not, এই কিউটা not equal to 0 হতে হয় মূলদ সংখ্যা হওয়ার জন্য। সেম কন্ডিশন যে B not equal to 0 এবং D not equal to 0 হতে হবে, যেহেতু আমার এ বাই বি এবং সি বাই ডি দুটি মূলদ সংখ্যা। তাহলে এবার দু সংখ্যা আমি যদি যোগ করি, এ বাই বি, আমি পরের পেজে করছি, এ বাই বি তার সাথে অ্যাড করছি সি বাই ডি, এদের লসাগু কত হবে? লসাগু হবে বি ডি, উপরে হবে AD plus BC, AD plus BC. তাহলে আমার যোগফলটা কী দাঁড়ালো? AD plus BC divided by BD. এখন আমাকে দেখতে হবে প্রথমে এই সংখ্যাটা কি মূলদ সংখ্যা, হ্যাঁ কি না। যদি যোগফলটা মূলদ সংখ্যা হয় তাহলে স্টেটমেন্টটা সত্য, যদি সেটা না হয় স্টেটমেন্টটা মিথ্যা। এবার দেখি সংখ্যাটা মূলদ হবে কি না। এখন লব, এই ভগ্নাংশের যে লব অর্থাৎ AD plus BC, AD plus BC divided by BD, ভগ্নাংশের লবে কি কি আছে? এ বি সি এবং ডি। আমরা আগেই দেখেছি যে এ বি সি ডি, এই যে এ বি সি ডি এরা প্রত্যেকেই হচ্ছে আমার পূর্ণ সংখ্যা। তাহলে এ বি সি ডি এরা প্রত্যেকেই যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে এ ডি, এ একটি পূর্ণ সংখ্যা, ডি একটি পূর্ণ সংখ্যা, তাহলে যখন আমি এটাকে গুণ করব এ ডি, এটা নিশ্চয়ই একটা পূর্ণ সংখ্যা হবে। অন্যদিকে বিসি, বি একটি পূর্ণ সংখ্যা, সি একটি পূর্ণ সংখ্যা, আমি যদি তাদেরকে গুণ করি তাহলে বিসি যে গুণফল সেটাও নিশ্চয়ই একটি পূর্ণ সংখ্যা হবে। অর্থাৎ এই লবটা পুরোটা আমার পূর্ণ সংখ্যা হচ্ছে, তাই তো? এই যে এ ডি প্লাস বিসি এই লবটা হয়ে গেল আমার পূর্ণ সংখ্যা। এবার দেখতে হবে আমাকে এই যে হরটা আছে বিডি, সেটা কি পূর্ণ সংখ্যা? একই আর্গুমেন্ট দিয়ে বলতে পারি বি যদি একটি পূর্ণ সংখ্যা হয়, ডি যদি একটি পূর্ণ সংখ্যা হয়, তাহলে বি ইন্টু ডি যখন গুণ করবো এই গুণফলটাও একটা পূর্ণ সংখ্যা হবে। তাহলে আমরা কি লিখতে পারি বা কি দেখলাম, সেটা হচ্ছে আমাদের ছিল AD plus BC divided by BD, তাই তো?
তাহলে লবটা একটা পূর্ণ সংখ্যা এবং হরটাও একটা পূর্ণ সংখ্যা, তাই অর্থাৎ এটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, যেখানে Q not equal to 0, beta not equal to 0, ডিটা not equal to 0, তার মানে বিডি গুণফলটা অবভিয়াসলি not equal to 0 আসবে। বি not equal to 0, ডিটা not equal to 0, তাহলে গুণফল সেটা নন জিরো ভ্যালু হবে, অর্থাৎ Q not equal to 0, মানে কিউ বলতে এখানে বি ইন্টু ডি এইটা। তাহলে প্রমাণ হলো যে দুটো মূলদ সংখ্যা, যে কোনো দুটো মূলদ সংখ্যা, তাদের যদি আমরা যোগফল বের করি সেই যোগফলটি হবে মূলদ সংখ্যা, অর্থাৎ প্রথম স্টেটমেন্টটা সত্য, ট্রু। এরপর আসছি সেকেন্ড স্টেটমেন্টে। সেকেন্ড কোশ্চেন বলেছে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি, অমূলদ সংখ্যা, দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সেটি নাকি অমূলদ হবে। এটা কি হবে কি হবে না দেখা যাক। দুটি অমূলদ সংখ্যা কেমন হতে পারে? আচ্ছা, দুটি অমূলদ সংখ্যা যখন বলছে তখন কীভাবে সংখ্যা দুটো নেব? যাই হোক, দুটি অমূলদ সংখ্যা, এখানে আমরা দুটো কেস কনসিডার করব। প্রথমত হচ্ছে কেস ওয়ান, যদি যে দুটি অমূলদ সংখ্যা আমরা ধরছি সেই দুটি অমূলদ সংখ্যা পরস্পর বিপরীত হয়, অর্থাৎ পরস্পর বিপরীত অমূলদ সংখ্যা, এরকম যদি হয়, যে অমূলদ সংখ্যা দুটো আমরা যোগ করতে চাইছি তারা যদি পরস্পর বিপরীত হয়, অর্থাৎ কেমন, একটা সংখ্যা যদি √5 হয়, অন্য সংখ্যাটা হবে মাইনাস অফ √5। প্রথম সংখ্যা এইটা, তা আরেকটা অমূলদ সংখ্যা সেটা হচ্ছে বিপরীত, এদেরকে যদি যোগ করি, বা একটা সংখ্যা যদি √7 হয় তাহলে অন্য সংখ্যাটা আমরা নিচ্ছি root over of minus root over of 7, অর্থাৎ একটা সংখ্যা অন্যটার বিপরীত। এবার এদেরকে যদি যোগ করি, এখানে যদি যোগ করি তাহলে 0 পাবো, সিমিলারলি এখানে যদি যোগ করি তাহলেও 0 পাবো। এবার 0 তো একটা মূলদ সংখ্যা, 0 হচ্ছে একটা মূলদ সংখ্যা। কেন না 0কে আমরা 0 by 0 is equal to 0 by যা খুশি একটা 1 বা 0 is equal to 0 by 5 যা খুশি লিখতে পারি, অর্থাৎ p by q আকারে আমরা এক্সপ্রেস করতে পারছি 0কে, তাহলে 0 একটি মূলদ সংখ্যা। সুতরাং দেখলাম যে দুটি অমূলদ সংখ্যা এই √5 √5 একটি অমূলদ সংখ্যা, মাইনাস রুট ওভার অফ 5 সেটাও একটি অমূলদ সংখ্যা এবং পরস্পর বিপরীত। তাই পরস্পর বিপরীত দুটি অমূলদ সংখ্যা যদি হয় তাদের যোগফল সর্বদা একটি মূলদ সংখ্যা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যদি সংখ্যা দুটো পরস্পর বিপরীত না হয়, অমূলদ সংখ্যা অমূলদ সংখ্যা হলো কিন্তু তারা পরস্পর বিপরীত হলো না, আরবিট্রারি যে কোনো অমূলদ সংখ্যা হলো, তাহলে তাদের যোগফল কী হবে? তারা কি মূলদ হবে নাকি তারাও অমূলদ হবে? সেটা প্রমাণ করা যাক। কেস 2 যেটা আমরা করছি সেটা হচ্ছে এমন দুটো সংখ্যা নিচ্ছি যে সংখ্যা দুটো পরস্পর বিপরীত নয়, কীভাবে করব? তাই লিখি কেস 2 হচ্ছে পরস্পর বিপরীত নয় এমন সংখ্যা, বা আমরা বলতে পারি আর যে কোনো দুটি অমূলদ সংখ্যা, দুটি যে কোনো অমূলদ সংখ্যা, এরকম যদি হয় তাহলে তাদের যোগ করলে কী পাবো দেখা যাক। ধরা যাক একটি অমূলদ সংখ্যা √2। আচ্ছা, এখানে আমরা ধরে নিচ্ছি একটি অমূলদ সংখ্যা হচ্ছে আমার √2, ঠিক আছে। আর একটা অমূলদ সংখ্যা হচ্ছে √3। এদেরকে যদি যোগ করি কী হবে? এদেরকে যোগ আমরা যেমন 2 + 3 = 5 হয় সেইভাবে যোগ করতে পারবো না। এর যোগফলটা কী হবে? যোগফলটা হবে √2 + √3, এবং এই সংখ্যাটাকে আমরা p by Q আকারে প্রকাশ করতে পারছি না, অর্থাৎ এটা অমূলদ সংখ্যা গেল, অমূলদ সংখ্যা পাওয়া গেল। সিমিলারলি আমি যদি √7 ধরি, একটা সংখ্যা √7 আর একটা সংখ্যা পাই, আমরা সবাই জানি 22-এর 7 পাই, সেটা একটা অমূলদ সংখ্যা, পাই এর ভ্যালু হচ্ছে 22/7, এটা একটা অমূলদ সংখ্যা, কারণ একে পি বাই কিউ আকারে প্রকাশ করতে, এটা দেখে মনে হচ্ছে মূলদ সংখ্যা, কিন্তু এটা অ্যাকচুয়ালি মূলদ সংখ্যা নয়, এটা অমূলদ সংখ্যা, কারণ এই 22/7 এই যে সংখ্যাটা, এটা একটা অ্যাপ্রক্সিমেট নাম্বার, এটা এক্স্যাক্ট ভ্যালু নয়। এর মানটা মানে যখন যদি আমরা ভাগটা করি, ভাগটা কিন্তু মিলবে না, ভাগটা মিলবে না, ভাগটা ইনফাইনাইট সময় ধরে চলতেই থাকবে। তাই পাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা। অন্যদিকে √7 সেটা একটা অমূলদ সংখ্যা, এটাকে যদি যোগ করি তাহলে √7 প্লাস পাই, এটা এইভাবেই থাকবে। এটাকে আমরা কোনোভাবেই পি বাই কিউ আকারে, এই ওভারঅল যোগফলটাকে আমরা পি বাই কিউ আকারে এক্সপ্রেস করতে পারবো না। পি বাই কিউ হচ্ছে আমরা জানি স্ট্যান্ডার্ড ফর্ম মূলদ সংখ্যা, যেখানে Q not equal to 0।
যেহেতু এই যোগফলগুলোকে আমরা পি বাই কিউ আকারে এক্সপ্রেস করতে পারছি না, তাই এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। অন্যদিকে যদি পরস্পর বিপরীত অমূলদ সংখ্যা নিয়েছিলাম যখন, অর্থাৎ কেস ওয়ানটাই, তখন কিন্তু আমরা পাচ্ছিলাম যোগফল একটি মূলদ সংখ্যা হচ্ছিল। তার মানে এই যে স্টেটমেন্টটা রয়েছে, অর্থাৎ দুটি অমূলদ সংখ্যার যোগফল, এই যে সেকেন্ড স্টেটমেন্টটা, যে দুটি অমূলদ সংখ্যার যোগফল সমষ্টি সর্বদা একটি অমূলদ সংখ্যা হবে, এই স্টেটমেন্টটা ভুল। সর্বদা এটি ঠিক নয়। ক্ষেত্র বিশেষে এটা ঠিক কখন না, যদি এমন দুটো অমূলদ সংখ্যা নেওয়া হয় যারা পরস্পর বিপরীত, সেক্ষেত্রে আমরা পাবো যে সংখ্যা দুটির যোগফল হবে মূলদ সংখ্যা, আদারওয়াইজ এটা অমূলদ সংখ্যা। সবসময় যে অমূলদ এমনটা কিন্তু নয়। এরপর আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে দুটি মূলদ সংখ্যার গুণফল, এবার দিয়েছে দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, এটি কি ঠিক না ভুল দেখা যাক। দুটি মূলদ সংখ্যা, আবার সেই একই রকমভাবে করবো, আমরা দুটো সংখ্যা ধরে নেবো, দুটো মূলদ সংখ্যা ধরে নেবো, তাদেরকে গুণ করবো, গুণ করে দেখব যে গুণফলটা মূলদ আসছে কি না। কীভাবে করবো? তাই প্রথমে ধরা যাক দুটি মূলদ সংখ্যা, একটা আমি ধরছি এ বাই বি আর একটা ধরছি আমি এক্স বাই ওয়াই, ঠিক আছে। এদের যদি গুণ করে কী পাবো? এদেরকে গুণ করলে কী পাবো? এদেরকে গুণ করলে পাবো আমি A X by B Y. এবার আমার আর্গুমেন্ট যে এই বি হচ্ছে একটা ইন্টিজার যেটা not equal to zero, B হচ্ছে একটা ইন্টিজার এবং not equal to zero, কারণ এটা একটা কারণ এ বাই বি হচ্ছে একটি মূলদ সংখ্যা, অর্থাৎ বি এর কন্ডিশন হচ্ছে বিকে নন জিরো হতে হবে। সিমিলারলি ওয়াইও একটি ইন্টিজার এবং not equal to zero, তাহলে বি এবং ওয়াই এরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যদি নন জিরো হয়, B into Y, B Y গুণফলটা এটাও নন জিরো হবে, তাহলে বি ওয়াই আমরা পেলাম not equal to zero. আবার বি এবং ডি, এই বি এবং ডি এরা ইন্ডিভিজুয়ালি, এই বি এবং ডি, সরি বি এবং ডি নয়, বি এবং ওয়াই, বি এবং ওয়াই যে হরগুলো রয়েছে এরা পূর্ণ সংখ্যা ছিল, কন্ডিশন মূলদ সংখ্যার কন্ডিশন এরা পূর্ণ সংখ্যা এবং নন জিরো। তাই দুটি পূর্ণ সংখ্যা যারা প্রত্যেকেই নন জিরো, এরকম দুটো সংখ্যাকে যদি গুণ করি তাহলে আমরা পূর্ণ সংখ্যাই পাবো এবং নন জিরো ভ্যালুই পাবো। তাই বিওয়াই হচ্ছে non zero integer. Similarly A R X এরা কী ছিল? এ আর এক্স ছিল সেই পি বাই কিউ আকারে প্রকাশ করার, পি এর জায়গায় এখানে এ হয়েছে একবার আর একবার এক্স হয়েছে। তাহলে দুটি এ এবং এক্স, এ এবং এক্স এরা এ গুণ, এদের যে গুণফলটা এ ইন্টু এক্স, এই যে এদিকে লবটা এ ইন্টু এক্স, এটাও হবে পূর্ণ সংখ্যা এবং নন জিরো, এটাও পূর্ণ সংখ্যা এবং নন জিরো। তাহলে আমরা বলতে পারি না যে A X by B Y A X by B Y, এইটাই হচ্ছে আমার পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি, যেখানে কিউটা অর্থাৎ বি ওয়াইটা 0 নয়। তাহলে এই গুণফলটা একটি মূলদ সংখ্যা হবে, অর্থাৎ স্টেটমেন্টটা ঠিক। অর্থাৎ এই যে স্টেটমেন্টটা রয়েছে যে দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, এটা কিন্তু ঠিক। এরপর নেক্সট 4 নম্বর, 4 নম্বর স্টেটমেন্টটা যাওয়ার আগে আমি একটু মুছে ফেলি জায়গাটা, দেখার জায়গা পাবো না তা না হলে আর। আচ্ছা, নিচের দিকটা একটু জাস্ট মুছে নিই, বেশ। এবার হচ্ছে আমার 4 নম্বর স্টেটমেন্টটা কি না, দুটি অমূলদ সংখ্যার গুণফল তারা মূলদ সংখ্যা হবে, তারা সর্বদা মূলদ সংখ্যা হবে। এই স্টেটমেন্টটা কি ঠিক না ভুল দেখি। দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, কীভাবে দেখব? দুটি অমূলদ সংখ্যা কী কী? আমি ধরে নিচ্ছি একটা আগের মতো, অর্থাৎ অমূলদ সংখ্যা যখন ধরছি, একবার আমি ধরছি যে দুটি অমূলদ সংখ্যা যদি সেম হয়, যেমন √5 তার সঙ্গে √5 গুণ, অথবা √7 তার সঙ্গে √7 গুণ, বা √3 তার সঙ্গে √3 গুণ, এরা প্রত্যেকেই হচ্ছে অমূলদ সংখ্যা এবং আমরা সেম সংখ্যা দিয়ে গুণ করছি। এটা হবে 5, এটা হবে 7, আর এটা হবে 3, এটা তোমরা সবাই জানো। এই যে 5, 5 কিন্তু একটা মূলদ সংখ্যা, কেন না 5 মানে হচ্ছে 5/1, অর্থাৎ p by Q. Similarly 7টাও P by Q আকারে এক্সপ্রেস করতে পারি, এই 3টাকেও আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি। অর্থাৎ 5 7 3 এই যে গুণগুলো করলাম, এই পুরো গুণফলটা এরা সবাই হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে দুটি অমূলদ সংখ্যা গুণ করলাম তো মূলদ সংখ্যা পেলাম যখন আমরা দুটো একই নাম্বারে গুণ করছি। এবার সবসময় তো একই নাম্বার গুণ হবে এমনটা নয়। সেকেন্ড কেস আমরা দেখি, একটা √5-এর সাথে আমরা যদি অন্য ডিফারেন্ট মূলদ সংখ্যা, সরি ডিফারেন্ট অমূলদ সংখ্যা গুণ করি, যেমন √5-এর সঙ্গে √7 গুণ করছি, তাহলে আমরা কত পাচ্ছি? √35। এটা কিন্তু একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা। সিমিলারলি আমরা যদি √3-র সাথে আমরা যদি রুট, সরি এটা মাইনাস ইকুয়াল না, এটা গুণ হবে, √3-র সাথে আমরা যদি গুণ করি √5, কত পাবো? √15। এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, এটা অমূলদ সংখ্যা। তার মানে কি দেখলাম, দুটি অমূলদ সংখ্যার গুণ করলে আমরা মূলদ সংখ্যাও পেতে পারি, আবার অমূলদ সংখ্যাও পেতে পারি। কখন মূলদ সংখ্যা পাবো? যদি দুটি একই অমূলদ সংখ্যার গুণ করি, একটা অমূলদ সংখ্যাকে আমরা যদি সেই সংখ্যা দিয়েই গুণ করি তাহলে আমরা মূলদ সংখ্যা পাবো, যেটা আমরা প্রথম কেসটায় দেখিয়েছি। আর সেকেন্ডটা, যদি একটা অমূলদ সংখ্যাকে একটা অন্য ডিফারেন্ট অমূলদ সংখ্যা দিয়ে গুণ করা হয় তাহলে কিন্তু আমরা অমূলদ সংখ্যাই পাবো। তাহলে এই যে স্টেটমেন্টটাই বলেছে যে দুটি অমূলদ সংখ্যাকে গুণ করলে সব সময় মূলদ সংখ্যা পাওয়া যায়, স্টেটমেন্টটা কিন্তু ঠিক নয়, এই স্টেটমেন্টটা ফলস। দুটি অমূলদ সংখ্যা গুণ করলে আমরা মূলদ সংখ্যাও পেতে পারি, আবার অমূলদ সংখ্যাও পেতে পারি। আচ্ছা, প্রমাণ সহ আজকে দেখালাম আমরা যে কীভাবে এই স্টেটমেন্টগুলো ঠিক না ভুল, কোন স্টেটমেন্টটা ঠিক বা কোন স্টেটমেন্টটা ভুল সেটা। পরবর্তী নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেল, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এই বাকি এই কোশ্চেন, এই এক্সারসাইজ অর্থাৎ 1.2 এর যে বাকি পোর্শনটা রয়েছে সেটাকে সলভ করার চেষ্টা করব। তোমাদের যদি চ্যানেলটি হেল্পফুল করে থাকে এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব বেশি বেশি করে করতে হবে। Thank you for watching.